আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে আসছি সে হচ্ছে না না দান আমাদের ট্যাবাশ্রী দিদা। তো ট্যাবাশ্রী দিদা কালকে একটা দেখলাম ভিডিও করছে, যেই ভিডিওতে অত্যন্ত অত্যন্ত রাগান্বিত হইয়া গেছে আমাকে দিদা। কেন জানো কেন জানো রাগান্বিত কেন হইছে? হইছে আমাকে রুনাদি। রুনাদি এই কর্মটা করছে। রুনাদি কইছে কি বুড়ি অ্যাসোসিয়েশন, এই বুড়ি অ্যাসোসিয়েশন কথাটা শুই না হেভি খইসা গেছে আমাকে এই তোর নাম কি বলে ট্যাবাশ্রী দিদা। কারণ দেখো উনি রাইগা গিয়া কইতে আছে বুড়ি কি কেউ হইব না, হ্যাঁ নাকি ওরা সবই অল্প বয়সে থাকবো, যেগুলো আমগরে বুড়ি কইতে আছে সেগুলোকে নিজে দিকে তাকাইয়া দেখছে। কই কি টু এই নাম কি বলে রুনাদি, আর রুনাদি এইটা তুমি কি ঠিক কাম করছো? একদমই ঠিক কাম করো নাই। তুমি ওনারে বুড়ি ডাকতে আসো, তুমি নিজেরে দেখছো একবার অবস্থাটা, হ্যাঁ তুমি মোটা ধুমসি হইয়া গিয়া ওনারে কি কইরা বুড়ি ডাকতে আসো, দেখছো উনি এইসব বুড়ি মুড়ি কিন্তু একদম নিতে পারে না। ওই যে আমাকে টন্ডি ভাইয়ের বাড়িতে যখন গেছিল না, টন্ডি ভাইয়ের ওইখানে গিয়া হ্যাঁ টন্ডি ভাইরে মনে করে দিচ্ছে যে টন্ডি ভাই ওনারে মাসিমা ডাকছিল। হায় হায় টন্ডি ভাই তো শেষে লজ্জায় পইরা কি কয়, বলে না না আপনারে মাসিমা ডাকানোর একদম ক্যামেরায় বোঝন যায় না, আপনারে আমি আজকাল থেকে মাসিমা না আপনারে আন্টি ডাকুম আন্টি। আসলে আপনার মনে হয় ক্যামেরা ক্যামেরা কোয়ালিটিটা ভালো না, আপনি একটা কাজ করবেন, একটা রিং লাইট কিনা লইবেন, যখন ভ্যানে ওটা করবেন রিং লাইটটা জ্বালায়া করবেন তাহলে আপনারা সুন্দর লাগবে, একদম সুন্দর লাগবে। হ্যাঁ আর সেইখানে আমাকে রুনা দিয়ে এত অসভ্য ফাজিল মেয়ে ছেলে, হ্যাঁ ওনারে কইছে বুড়ি অ্যাসোসিয়েশনের বুড়ি গো মধ্যে উনিও আছেন, হেভি কষ্ট পাইছে আমাকে। ওর নাম কি বলে ট্যাবাশ্রী দিদা। তা কইতাছি ও ট্যাবাশ্রী দিদা আমি কিন্তু রুনা দিরে কইয়া দিছি, এইবার খুশি হয়েছে তো, আচ্ছা আর মনে রাগ নাই। আরে রাগ করো না, রাগ করো না, এইখানে কি জানি কয় ওর বিয়াদেও করতে আইলে সত্যিটা তো লোকের সামনে তুলে ধরতে হয়, তাই নাকি? সবসময় কি আর অয়েলিং বাটারিং কইরা ভুলটারে ঠিক কইরা চালানো যায়, চালানো যায় না তো। হেয়া লেগাই ওই নাম কি বলে আমাকে রুনাদির মুখ থেকে না পুটুক কইরা সত্যিটা বাইরে হয়ে গেছে। রুনাদিও তো অয়েলিং বাটারিং করতে পারে না, একটা অসভ্য মেয়ে ছেলে। যাই হোক আমি কইয়া দিচ্ছি রুনাদির হইয়া তোমার কাছে ক্ষমা চাইয়া লইছি, আর কিছু মনে কইরো না। যাই হোক এইবার হইছে কথাটা হচ্ছে ক্লিক বেট থাম্বনেল, থাম্বনেল করছে আমাগো এই ট্যাবাশ্রী দিদা। ট্যাবাশ্রী দিদা একটা ক্লিক বেট খেলছে ওনার আগের দিনের ভ্যানে হতে কি করছে তোমরা জানো না? ওইখানে না কালকে তো তোমরা সবাই জানো ম্যান্ডির মেটআপ ছিল, এই মেটআপের কি করছে একখানা ছবি টানাইয়া দিয়া, হ্যাঁ উনি ম্যান্ডির মেটআপে গেছে কইয়া একটা থাম্বনেল দিছে, বুঝতে পারছো? আর গিয়া ভেতরে দৌড়ে দৌড়ে আমি ওই থাম্বনেলটা দেখা দৌড়াইতে দৌড়াইতে ভেড়ের ভেতরে গিয়ে ঢুকছি, দেখি তো মিটারটা কেমন হইতে আছে। আমি তো জানি এই বুড়ি অ্যাসোসিয়েশনের বুড়িগুলা সব কয়টা যাইবো। তারপরে গিয়া দেখি কি হায় হায় পুরা বলদ বানাইয়া দেশে আমারে।
ওইখানে তো ম্যান্ডির কোনো ব্যাপারই নাই, মিটআপের কোনো ব্যাপারই নাই, ওইখানে আমাগো সিনার পিন্ডি চটকাইতে বইছে এই মাসিমা। তা হেয়ার জন্য আমাকে রুনা দিও টুকুস করে গিয়ে একখানা চিমটি কাটতে এইরকম করে ঘুরাইয়া দিছে, মাসিমা লইতে পারে নাই গো। কয় কি, যারা ওই সিনারে সমর্থন কইরা ভিডিও করো তারা কি এইসব চোখে দেখতে পাও না যে আমি একখানা থাম্বনেল দিয়েছি আর দৌড়াইতে দৌড়াইতে আমার এখানে আইসো। আর সিনা যে প্রত্যেক দিন প্রত্যেক দিন গিয়া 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 কি করতে আছে, ক্লিক বেট খেলতে আছে থাম্বনেলের মধ্যে। কয় কি, শ্বশুর শাশুড়ি নিয়ে বেড়াতে গেলাম, আমি তো দৌড়ে দৌড়ে গিয়ে দেখি শ্বশুর শাশুড়ি লইয়া বেড়াইতে গেল, হেসে দেখি গিয়া দেখি যে ভাইয়ের শ্বশুর শাশুড়ি ভাইয়ের শ্বশুর শাশুড়ি লইয়া বেড়াইতে গেছে, আর লিখছে থাম্বনেলে শ্বশুর শাশুড়ি লইয়া ঘাটতে গেলাম। হ্যাঁ, এগুলো ক্লিক বেট না? হ্যাঁ গো দিদা, ও তো ক্লিক বেট খেলা শিখছে, কারণ তোমরা দেখতে আসে না, এই যে দেখতে আসে প্রতিদিন তোমার মতো আধবুড়ি মেয়ে ছেলে ক্লিক বেট খেলতে আসো, ওর বর হ্যাঁ ক্লিক বেট খেলতে আসে, তাইলে একটু একটু শিখবো না মাইয়াটা, ও তো রোজগার করতে আইছে নাকি? এখন ওর মাথার ওপরে কত চাপ কত দিদা। হ্যাঁ, এখন যদি ও একটুখানি ইনকাম করানোর জন্য এই ট্রিক্স গুলা না খাটায় তাহলে দর্শকরা দৌড়ায় দৌড়াইয়া ওর ওইখানে ভেটে ওটা কেন দেখতে যাইবো কত? এই দেখো আমগরেই দেখো, আমি যেমন ক্লিক বেট মিলিক বেট খেলতে পারি না গো দিদা, ওই জন্য ভেউজ হয় না, একটাও ভেউজ নাই, কয় হাতে গোনা কয়েকটা মানুষ আইসা একটু ভালো বুলো বাইসা ভেডেও দেখে, তাতে কি আর ইনকাম হয়? তা যারা যারা ওইসব ক্লিক বেট খেলে তারা কি করবো, তাগো তো পয়সা দরকার। হ্যাঁ, এই জন্য দিদা কিন্তু ওই সিনুরে, এই যে রুনাদি ভালো করে কানটা খুললা শুইনা না, ও কিন্তু সিনুরে শিক্ষা দেওয়ানোর জন্য ওই ক্লিক বেলটা খেলছে আর কইছে দেখ কেমন লাগে, মানে তোমারে না তোমারে না, দূর বাবা তুমি না বোঝো না, আজকাল একদম কেমন যেন একটা হইয়া গেছে, তোমারে কয় নাই দেখ কেমন লাগে, সিনারে কইতে আছে সিনারে কইতে আছে দেখ কেমন লাগে। ভিডিওর ওপরে যদি থাম্বনেলের মধ্যে একটা লেখন থাকে, টাইটেল একটা থাকে, আর ভেতরে গিয়ে হান্দানোর পরে যদি গিয়ে দেখো আরেকটা কিছু থাকে, তাহলে কেমন লাগে, গাটা জইলা পুইরা ছাই ছাই হয়ে যায় না? হ্যাঁ, হেইয়া বোঝানোর জন্য আমাগো ওর নাম কি বলে ট্যাবাশ্রী, আমাদের ট্যাবাশ্রী দিদা না ওই ক্লিক বেলটা খেলছে, বুঝতে পারছো? ক্লিয়ার উনাদি একদম ক্লিয়ার হইয়া গেছে তোমার কাছে? হ্যাঁ, এই ক্লিয়ার হইয়া গেছে। এইবার হচ্ছে আমাগো ট্যাবাশ্রী দিদা কইতে আছে, এই যে আমাগো এই ওর নাম কি বলে এই স্যান্ডির এই ম্যান্ডির মিটআপের দিনকা আমাকে সুতপা এই যে একটা ক্লিক বেল খেললো, হ্যাঁ পুরানো একখানা ভিডিও লইয়া এসছে, মানে যেই ভিডিওটাতে এক লাখ ছিয়াত্তর হাজার ভিউজ কামাইছিল সুতপা, ওই দালালি খাইটটা দালালের কাছে যে মালকিনের কাছে দেখা করতে গেছিল সেই ভিডিও থাম্বনেলের ছবিটা দিয়া, সেই ছবিটা কালকে ক্লিক বেল খেলছে। কালকে মিট আপ ছিল, মিট আপের লোক বিভ্রান্ত করণের জন্য না ওই যে সুতপা ওইটা করছে, এটা আমি কইতে আসি না, দূর বাবা তোমরা কিছুই বোঝো না। আমাকে ট্যাবাশ্রী দিদা কইতে আছে যে ওই মিটারটারে ভেস্তে দেওয়ার জন্য নাকি সুতপা ওই থাম্বনেলটা দিয়া ভ্যানে ওটা করছে। এবার কইতে আছে যে ওই যে থাম্বনেলটা দিয়েছে, এইবার সেও তো ক্লিক বেট খেয়েছে, সেই বেলা তোমরা চোখে দেখতে পাও না। এই যে আমাকে সিনা ক্লিক বেল্ট খেলে কয় কি ওই যে মাল রিকভারি করতে যাওয়ার সময় ওই যে হারবাল প্রোডাক্ট গুলা লই আইছিলাম, হ্যাঁ একখানা ক্লিক বেল্ট দিয়া দিল, সবাই এখানে গেল দেখতে, গিয়া দেখে কিছু নয়। তারপরে দেখাইলো টুডিপটোর কালকের ভিডিওতে ওর ভাইয়ের মানে কি জানে বৌদির, ওর বৌদির ভাইয়ের মুখখানা লাগাইয়া ছবি লাগাইয়া সেইখানে একটা মুখের মধ্যে একটা স্টিকার সাটাইয়া দিয়া ওইখানে কইতাছে সুদীপ তোর আর আপডেট দিতে আসি, এইটা কনের কি দরকার ছিল? আরে দিদা ওই জন্য তুমি কিছু চিন্তা করো না, এত রাগ করো কেন? আরে বয়স হয়েছে বসতে পারি, হারাক্ষণে কিটির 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 কইরেই যাইতে আছে কইরেই যাইতে আছে। কইতে আসি কালকে রুনাদের ভেড়ে ওটা আর আমাকে সুতপার ভেড়ে ওটা দেখো নাই, দেখছো তো? ওই যে দেখো তুমি এত রাইগা যাইতে আসো দেখাই কিন্তু আমাকে সুতপা দি আর রুনা দি একটুখানি আমাগো টিনারে কিন্তু একটু বইকা দিছে, কইছে কি তোর এরকম ক্লিপ বেল দেওয়ানোর দরকারটা কি? আর একটা কথা কইছে যে টুডিপ তোর একদম কোন কোথায় আছে কি আছে না আছে টুডিপ তোরে নিয়ে তুই দেখা করতেছিস না ফোনে কথা কইতে আসিস নাকি নাচতে আসিস, কিছুই দেখানোর দরকার নাই। এইটা কিন্তু আমিও সিনারে কইতে আসি, ওরে সিনা এই ভুলটা একদম করিস না। ওই যে সিআইডি বাহিনী, তুই কি সিআইডি বাহিনীর ভাত মারণের চেষ্টা করছিস? আমার তো তাই মনে হইতে আছে যে তুই ওই ভাত মারণের চেষ্টা করতে আসো সিআইডি বাহিনীর। সিআইডি বাহিনী যে প্রতিদিন দূরবীন লাগাইয়া এইরকম কইরা দেখতে আসে কোথায় তুই সুদীপ তোরে লইয়া কোন গাছের নিচে বসে আসোস, হাতটা ধরছস কি ধরস নাই, হাতের ওপরে হাত আছে না নাই, হাতটা তোর সুদীপ তোর কোন জায়গায় আছে আর সুদীপ তোর হাতটা তোর কোথায় কোথায় লাগাইতে আছে এগুলো দেখানোর জন্য এই যে দূরবীন লাগাইয়া বসে আছে। তারপরে তুই কি রঙের ড্রেস পইরা গেছিস, সুদীপ তো কি রঙের শার্ট পইরা গেছে, বাইক লইয়া গেছে না যায় নাই, কোন গাছের তলায় বইছিলিস, সেই গাছটা কি মোটা না সরু ছিল, সেইটা দেখানোর জন্য সিআইডি বাহিনী এই যে এইরকম করে যে বইসা আছে দূরবীনটা লাগাইয়া, তাগো কি পেটের ভাতটা মারে নে তোমার ইচ্ছা হইছে গো? হ্যাঁ তুমি এইসব দেখতে পাও না, তুমি এইখানে এসে কইতে আছো আপডেট এখন সুদীপ্তের যা কিছু দেওয়ানের আমি দিব। কেন কেন ওগো ভাই ওগো পেটের ভাতটা মারনি না তো ইচ্ছা তোমার হয়েছে কেন? এই জন্যই তো ট্যাবাশ্রী দিদা এত খইসা গেছে, কইতে আছে কি আমরা তো জানি তুই ওর নাম কি বলে টুদীপ্তর সঙ্গে জায়গায় জায়গায় দেখা করস, আমরা তো জানি টুদীপ্ত ওই বাড়িতেই থাকে, তাইলে আমগরে দেখ না দেখানোর কি আছে, দেখা দেখা। এইবার কালকা আমাকে সুতপা দি আর রুনাদি দুইজনে মিলাই কিন্তু ওই আমাকে চিনারে কইছে একদম এই ভুল কাজটা করবি না, একদম করবি না। আমিও কইতে আসি একদম এই ভুল কাজটা করবি না, সামনে অনেকটা পথ, অনেকটা পথ তোরে যাইতে হইব, বাচ্চাটারে নিজের কাছে আনতে হইব। কাজেই ভুল স্টেপ একটাও লাউন কিন্তু যাইব না রে বোন আমার, বুঝতে পারছিস? একটাও ভুল স্টেপ না যাইব না। সেই কারণে এরা যতই তোরে খোসা খুশি খোসা খুশি খোসা খুশি করুক না কেন, তুই কিন্তু ফোঁস করবি, কিন্তু টুকুস করে কিন্তু সবলটা মারবি না রে বোন, একদম সবল মারবি না। যেরকম হাইসা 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 ওই যে যখন তোরে একটুখানি কুটুস করে চিমটি কাটতে আসে তখন তুই এসে একটুখানি কুটুস করে চিমটি কাটতে চলে যাবি, কিন্তু ওই থাম্বনেলের মধ্যে আর ওই ভিডিওর মধ্যে তুই তোরে কিন্তু আনতে যাস না রে বোন, এই সর্বনাশটা তুই করিস না। যাই হোক, আজকে সকালবেলায় আমাগো নাম কি বলে সিনা একটা ভিডিও দিছে, খুব দুঃখ প্রকাশ করছে, দেখতে আসি আমাগো ওর নাম কি রুনা দি আর সুতপাদির কথায় হেভি হেভি কষ্ট পাইছে গো। এই রুনা দি আর সুতপাদি ওর খাওনের দিকে নজর দিয়ে খালি কইতে আসি কি মিষ্টি খাইস না, মিষ্টি খাইস না, মিষ্টি খাইস না। হ্যাঁ আমি হয়তো তোরে রোজ রোজ গিয়া comment করে আসি খাওয়াটা একটু কমা, খাওয়াটা একটু কমা, মোটা মোটা হইয়া যেতে আসিস, বসতে পারতে আসিস না। এরপরে তো তোরে হ্যাঁ একটুখানি স্লিম ট্রিম না হইলে ওই যে রিলস গুলো সুন্দর সুন্দর বানাতে আসিস, লোকে একটুখানি দেখার সময় তো ভালো লাগানোর ব্যাপারটা পার আছে নাকি, হুম সেই কারণের জন্য। আর তোরে একটু সুস্থ সবলভাবে থাকার জন্য স্লিম অ্যান্ড ক্লিম না থাকলে তাহলে তো রোগে মোগে ধইরা যাইব, বুঝতে পারিস না? এই লেগেই তোর তোরে সবাই খায়, তুই খাইতে ভালোবাসস, সপ্তাহে একদিন খা না, একদিন মন খুইলা যত মিষ্টি খাইতে ইচ্ছা করে রে বোন, মিষ্টি মাংস ফুচকা আইসক্রিম যা যা খাইতে ইচ্ছা করে, চকলেট সব একদিন সকাল থেকে উঠা রাত্রি পর্যন্ত বসে বসে খাইতেই থাকবি, খাইতেই থাকবি, খাইতেই থাকবি। আর সারা সপ্তাহ ছয় দিন ডায়েট কর না, তাতে কি অসুবিধা আছে? হ্যাঁ যদি মনে করিস আমার এই কথাটা রাখবি তাহলে কিন্তু রাখবি। আজকাল গিয়া কিন্তু আমি comment করে আসছি যে খাওনটা একটু কমা, বুঝতে পারছিস তো? এই হচ্ছে ব্যাপার। এইবার আমাকে ট্যাবাশ্রী কইতে আছে কি, ট্যাবাশ্রী দিদা কইতে আছে কি, হ্যাঁ এই যে আমরা যখন কোনো কোথাও কোথাও যাই তখন কয় কি আমরা ভিউজ কামাইতে যাইতে আসি, হ্যাঁ আর ও যখন কোথাও যায় তখন ভিউজ কামাইতে যায় না, ভালোবাসতে যায়। আ দিদা, দিদা গো, এই কথাটা তো আমরা কই নাই, এই কথাটা তো তোমগো যে তোমরা যখন কোথাও যাও ভিউজ কামাইতে যাও না, একদম ভিউজ কামাইতে যাও না। যেইখানে যেইখানে আজ পর্যন্ত তোমরা গেছো সর্ব জায়গায় কিন্তু তোমরা ভালোবাসার তাগিদে গেছো। আর এই যে শতপা শতপা কিন্তু যেইখানে যেইখানে গেছে একদম ভালোবাসার তাগিদে যায় নাই। সুতপা ইনকাম করতে গেছে, কারণ সুতপা টাকা ছাড়া কিছু চেনে না। তা কইতে আসি যে সুতপা টাকা ছাড়া কিছু চেনে না, সুতপা ইনকাম করানোর জন্য বড় বড় ব্লগারদের সঙ্গে যোগাযোগ করে যায়। এইটা কিন্তু সুতপা অকপটে স্বীকার করে গো দিদা, অকপটে স্বীকার করে। কিন্তু তোমরা দেখো এমন হারামি, যাইতে আসো ভিউজ কামানোর জন্য, কিন্তু নাম মারাইতে আসো ভালোবাসার স্ট্যাম্প, ভালোবাসার স্ট্যাম্প দিয়া যাইতে আসো ভিউজ কামাইতে লোক রে, হ্যাঁ পট্টি পড়াইতে আসো আমরা ভালোবাসার টানে টন্ডি ভাইয়ের বাড়িতে আইসি। হ্যাঁ এখানে ভিউজের কোনো গল্প নাই, কিন্তু রাস্তা থেকে গিয়া এইরকম করে দৌড়াইয়া গিয়া টিনা দিদারে যে হাগাহাগিটা করলা, সেইখান থেকে ক্যামেরা একদম এইরকম করে স্টার্ট করে লইছে আমাকে দিদা। হুম স্টার্ট করে লইয়া তারপরে কিন্তু অ্যাঙ্গেল একেবারে সেট করে গিয়া এইরকম করে হাগাহাগিটা করে লইছে। তাইলে সেই বেলায় কিন্তু আমাকে ট্যাবাশ্রী দিদা কিন্তু ইনকাম করতে যায় নাই, ক্যামেরাটা এমনি এমনি খুলছিল, একটুখানি বেডে ওটা মনে হয়েছিল দিলে ভিউজটা ভালোই আর্নিং হইব, এই জন্য আমাকে টন্ডিপ ভাইয়ের বাড়িতে গেছে। টন্ডিপ ভাই সারপ্রাইজ দিব কইরা ভিডিওটা সারানোর আগেই ট্যাবাশ্রী দিদা আগে ভাগে দৌড়ায় দৌড়ায় আইসা ভিডিওটা পোস্ট মাইরা দেছে, যাতে ওইখান থেকে যতটা পারে একদম ভিউজ কামাইয়া লইতে পারে। তা সেইটা হচ্ছে ভালোবাসার তাগিদ। ওরে আমার বাবা রে। তা কই কি দিদা লোক রে, এই যে ভিউয়ার্স গুলো দেখতে আসছে তোমার, তারপরে এত সি লেখা গো, সি এখানে সি লেখা আছে বাবনের, এত ভুল কামটা তুমি কি কইরা কও, এই জন্যই তো তোমার বয়স্ক কয় গো দিদা, বুঝতে পারো না তখন উল্টা পাল্টা কাম করবার বয়স্ক কইলেই রাইগা যাইবা, এইটা কিন্তু ঠিক কাম না। যাই হোক গা যাই হোক গা, এইবার একটা কথায় আসি। আমাগো এই ট্যাবাশ্রী দিদা কইতে আছে কি, আমাকে সুতপা নিজের লোভের জন্য এক লাখ পঁচাত্তর হাজার ভিউজ কামাইছিল ওই আগের ভিডিওটাতে, এই ম্যান্ডিরে লইয়া যেদিন দেখা করতে গেছিল সেই ভিডিওটাতে, ওইটা লোভ সামলাইতে না পাইরা কালকা আবার ওই যে ওর ব্লগ চ্যানেলে ওই ভিডিওটা দিয়েছে, বুঝতে পারছো? হ্যাঁ এইবার হচ্ছে কথা হচ্ছে এই যে ও আমাকে সুতপা ওই ম্যান্ডির সঙ্গে কিন্তু দেখা করতে গেছিল ভিউজ কামানোর লেগা, আর গেছিল ম্যান্ডির যে সফট মানে সফট কর্নার কি কি আছে, ওর কি কি আর কি কোথায় কোথায় কি কইরা রাখছে কুকীর্তি, সেগুলো জানানোর জন্য গেছিল, যাতে সময় সুযোগ মতন এইগুলারে কাজে লাগাইয়া ইনকাম করতে পারে। ও তো ইনকাম ছাড়া কিছু জানে না। আহা দিদা গো দিদা, কই কি এই কাজটা তো তুমিও করো। এই যে সিনা কোথায় কোথায় গেছে বিনা প্রমাণে একখানা টুকুস করে গিয়া comment বক্সে, নিজের comment বক্সে একটা ফেক আইডি লইয়া গিয়া টুকুস করে comment করে সেই comment টা তুইলা অমনি কইতে বসে যা। একেবারে আমার comment বক্সে আজকে ভিউয়ার্স এসে comment কইরা গেছে। ওরে কিন্তু ওই যে কিষানের জন্মদিনের দিন কিন্তু ওরে দেখা গেছে সুদীপ্ত সরকারের সঙ্গে গাড়ির পেছনে বৈশা কাঁদতে কাঁদতে যাইতে আসিল। ওরে আমার বাবা রে। তারপরে কাই কি হয়েছে, দক্ষিণেশ্বরে গেছিল, ওনার comment বক্সে একজন টুকুস করে ভিউ মানে কোনো ভিউয়ার্স ভিউয়ার্স টুকুস করে একটা comment লিখে গেছে যে ট্রেনের মধ্যে হাতে হাত ধইরা, মানে আমার না সুদীপ্ত সরকারের সঙ্গে সিনা হাতে হাত ধইরা বয়সা ছিল, ওনার ভিউয়ার্স ওনারে কইছে। এই নাটকগুলো কইরা কইরা কিন্তু দিদা চ্যানেলটারে গ্রো করছে, গ্রো করছে আর ভিউজ কামাইছে, গ্রো করছে আর ভিউজ কামাইছে। ওরে আমার বাবারে, সেই বেলায় দিদা দেখতে পায় নাই। তা দিদা কইতে আছে কি সুতপারে এই কালকা সুতপা নাম কি বলে টন্ডিপের বাড়িতে যে মিট আপটা হইলো, মিট আপ না সরি থুকি থুকি, ওই যে যেই পিকনিক পিকনিকটা হইলো, ওই পিকনিক লইয়া কোনো কথা কইব না, এটা তো হইতে পারে না। হ্যাঁ কালকে বসে বসে আগের দিন ম্যান্ডেডে লইয়া একটুখানি ইনকামে ব্যস্ত ছিল তো হেয়ার জন্য করতে পারে নাই। হ্যাঁ কালকে ভিডিও দিয়েছে যে ওই যে টন্ডিপের বাড়িতে বুড়ি অ্যাসোসিয়েশনের এইগুলা গেছিল সব কয়টা ভিউজ কামাইতে, এই আমার গোটা বাসরি দিদা একদম সাহায্য করতে পারেনি। কইতে আছে কি আমরা পাঁচশো টাকা কইরা দিই নাই, তুই আমার ভিডিও দেখিস নাই। না গো দিদা তুমি এটা জানো না, সুতপাদি তোমার ভিডিও দেখে না গো, কি করা যাইবে দিদা তোমার ভিডিও না সুতপাদি দেখে না, তুমি এত দুঃখ প্রকাশ করলে কি হইব? সুতপা তোমার ভিডিও দেখে না, হেয়ার লেগেই জানতে পারে নাই যে পাঁচশো টাকা করে তোমরা দেও নাই, ওখানে শুধু খাইতে গেছিলে, আসলে কি করে পাঁচশো টাকা দিবা? ওইটা তো আমাকে টন্ডিপ ভাই ঘুষ দেওয়ানোর জন্য করছিল, ওই প্রথমে পিকনিকের নাম দিয়ে চালানোর চেষ্টা করছিল, তারপরে এত খরচাপাতি করছে, এই খরচাপাতিটা যদি মানুষের কাছে নাই শুনাইতে পারে যে এই যে ঘুষ দিল, তার যে দালালরা, তার দালাল অ্যাসোসিয়েশনের দালালগুলারে যে সব কটারে নিয়ে গিয়া ঘুষ খাওয়াইছে, সেইটা যদি দর্শক না জানাইয়া রাখে পরবর্তীকালে এটা কাজে লাগলে কি কইরা ব্যবহার করবো? হেয়ার লেগা কিন্তু সত্যিটা লোকের কাছে পাস কইরা দিয়েছে যে না কেউ পাঁচশো টাকা কইরা দেয় নাই। আমাগো মহান হৃদয়, মহান ব্যক্তিত্ব, সমাজ সেবক, হ্যাঁ আমাগো টন্ডিপ ভাই, নমস্কার টন্ডিপ ভাই, নমস্কার। সেই টন্ডিপ ভাই কিন্তু ওই কি করছে, ঘুষ দেওয়ানোর জন্য ওই ওইটা করছিল, ওই অনুষ্ঠানটা ঘুষ দেওয়ানোর জন্য করছিল।
ওপার বাংলা থেকে আমাকে যে বিনোদন ভাই আইছিল, এই বিনোদন বাইরেও লই আইছিল, একটুখানি ঘুষ মুস দিল যাতে সিনারে আরো উত্তম মধ্যম করে ল্যাংটা কইরা না একেবারে ওয়াইটির বাজারে ভালো করে বিক্রি করতে পারে, সেই জন্য। এইটা আমরা বুঝি গো দিদা, এইটা আমরা বুঝি। কিন্তু তুমি যে কইলা, আমি বুঝতে পারছি যে আমি সেদিনকার ভিডিওটা করছিলাম যে ভিডিওটাতে তোমার একটু টাকাটা খরচা বেশি হইয়া গেছে, তাইলে এখন দেখতে আসি যে যাই হোক, তাইলে এই টুনি দিদা আর ফোমা দিদা দুইটা পুরা ফকটিয়ায় মাইরা দিচ্ছে। ওই টন্ডিপের বাড়িতে গিয়া বেহস যে কামাইছে ফকটিয়ায় পুরাই মাইরা দিচ্ছে, কোনো পয়সা করি খরচা হয় নাই। দেখছো তো দিদা, দেখো তুমি দেখো খরচা করছো তুমি, ইনকাম করছে আমাগো ফোমা দিদা আর টুনি দিদা, আর মাঝখান থেকে আমাগো জাস্ট দিদি। কি কপাল গো তোমার, এইরমই হয় ওই লোকরে সাইডটা সাইডটা ওপরে উঠতে গেলে এইরকম একটু খরচাপাতি করতে হয়। যাক আমি জানি তোমার তাতে কিছু আসেও না যায় না, তুমি তো ইনকামটা ভালো করে লইছো। সবার প্রথমে ভিডিওটা কি জানি কয় আপলোড কইরা, হ্যাঁ এটা ইনকামটা ভালো কইরা লইছো। যাই হোক, এইবার আমাকে ট্যাবাশ্রী দিদা কইতে আসি কি, আমাগো সুতপা কইছে যে মেয়ে গো মেয়ে গো স্বাবলম্বী হওয়াটা ভীষণ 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 ভাবে জরুরি। এই কথাটা কিন্তু আমাগো ট্যাবাশ্রী দিদা একদম লইতে পারে না, হেভি রাইগা গেছে, হেভি রাইগা গেছে। এইটা কোনো কথা হইলো? এইটা কোনো কথা হইলো? সুতপা কি কইরা কইলো যে মাইয়া গো স্বাবলম্বী হওয়াটা দরকার। কালকে যে আমাগো সিনার যে ভিডিওটা দিয়েছিল বন্ধুরা, সেইখানে গিয়া একজন ভিউয়ার্স লিখাইছিল যে তুমি এখন যা ইনকাম করতে আসো, তোমার নিজের পায়ে দাঁড়ানোটা দরকার, সেই পয়সা দিয়ে তুমি অন্তত গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করো আর নিজের একটা নিজের পয়সায় একটা জায়গা কিনা বাড়ি করার চেষ্টা করো, যাতে জীবনে কোনো কোনোদিনও কেউ তোমারে ওই বাড়ির থেকে তাড়াইয়া দিতে না পারে। কত যে বাস্তব সত্যি কথাটা সেই ভিউয়ার্স কইছে, একদম আমার মনের কথাটা কইছে। তা এই কথাটা যখন সুতপাদি কালকে সুতপাদির ভিডিওতে পড়ছে এবং কইছে যে উনি একদম বাস্তব কথা কইছে, মেয়ে গো নিজস্ব সেলফ সাফিসিয়েন্ট মানে SELFDEPENDENT হওয়াটা মেয়ে গো যে কি পরিমাণে দরকার, সেটা আজকালকার দিনে যেই মেয়েরা নিজের পায়ে দাঁড়ায় নাই তারাই জানে। ছোট ছোট প্রয়োজনের জন্য যেই সব মাইয়া গো লাথি চাটা খাইতে হয় তারা জানে যে পেটের একটু ভালো খাওয়ানোর জন্য, নিজের একটুখানি সাজ পোশাক করানোর জন্য, একটু লিপস্টিক, একটু নেল পালিশ, একটা টিপের পাতা কেনানোর জন্য যখন হাত পাততে হয় আর সেই হাতের উপরে টাট টাট করে একটা হাতের উপরে বাড়ি আইসা পরে দিতে পারবো না, সম্ভব না, আমার দ্বারা হবে না, তখন যে গালে পায়ে মুখে কোথায় কোথায় গিয়া জুতার বাড়ি পড়ে, এইটা আমাকে নাম কি বলে ট্যাবাশ্রী দিদা জানে না। কারণ ট্যাবাশ্রী দিদার হাজবেন্ড এইরকম না, ট্যাবাশ্রী দিদা হচ্ছে হাজবেন্ড হচ্ছে বউ ভেরুয়া, বুঝতে পারলা তো? বউ উঠতে কইলে ওঠে, বইতে কইলে বসে। এখানে যেই কয়টা সুতপা ও নাম কি বলে আমাকে সিনারে লইয়া বিশ্লেষণ মারাইতে বসে না, সব কয়টার বার হচ্ছে বউ ভেরুয়া, বউ সাটা সারাদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত বউ সাইটটা সাইটটা বেড়ায়, কিন্তু শুধুমাত্র সুতপার ক্ষেত্রেই ওরা সুতপার বরটারে বেড়া দেখতে পায়, নিজেকে বরগুলারে চোখে দেখতে পায় না। বুঝতে পারছো বন্ধুরা? তা দিদা কইছে SELFDEPENDENT যদি মাইয়ারা হয় তাইলে মাইয়ারা একেবারে উচ্ছৃঙ্খল হইয়া যাইব, একটা মাইয়া আর সংসার করবো না। এই যে দেখতে আছিস না সিনা নিজের পায়ে দাঁড়াইয়া স্বামী আর বাচ্চারে don't care, একদম স্বামীরে বিতাড়িত কইরা দিছে জীবন থিকা, গিয়া এখন বাপের বাড়িতে গিয়া নসল্লাবাজি করতে আছে, একদম বাচ্চার কথা বরের কথা ভাবতে আছে না। আজকে যদি ও নিজের পায়ে না দাঁড়াইতো তাইলে এই বাড়িতে থাইকাই মাইর খাইতো, দইর খাইতো, খাওয়ার কষ্ট করতো, প্রয়োজনীয় জিনিসের জন্য ভিক্ষাবৃত্তির মতন ভিখারির বাচ্চার মতন তাকাইয়া থাকতো, কিন্তু আদর্শ নারীর পরিচয় পাইতো, সমাজে আদর্শ স্ত্রীর পরিচয় পাইতো। সেইখানে দাঁড়াইয়া ও সেই সব সহ্য না কইরা হ্যাঁ হাতে ওই শিলনোড়া নিয়া বাইরে এসে শ্বশুর বাড়ি থেকে নিজের পায়ে দাঁড়াইছে। এইটা আমাকে দিদা ঠিক হজম হয় নাই গো, একদম হজম হয় নাই। কইতে আছে মাইয়া গো নিজের পায়ে দাঁড়ানো একদম ঠিক না, একদম ঠিক না, তাহলে মাইয়ারা স্বেচ্ছাচারী হইয়া যায়। আমি কই নাই ডাক্তারিকা, আমি কই নাই, এইটা আমাকে ট্যাবাশ্রী দিদা কইতে আছে যে মাইয়ারা নাকি নিজের পায়ে দাঁড়াইলে নাকি একদম নাকি মাইয়ারা উচ্ছৃঙ্খল হইয়া যায়, স্বেচ্ছাচারী হইয়া যায়। হ্যাঁ সেই জন্য মাইয়া গো নিজের পায়ে বেশি দাঁড়ানোর দরকার নাই, ওই শ্বশুর বাড়িতে যাইবো, লাথি খাইবো, জাটা খাইবো, নিজের প্রয়োজনের জন্য কিছু পাইলে পাইবো, না পাইলে না পাইবো। I mean ঠিক কুত্তার বাচ্চার মতন থাকবে, একটা ক্যাট করে লাথি যেরকম কুত্তার বাচ্চারে মারলে আবার গো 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 করতে করতে পায়ের তলা চাটতে চলে আসে। প্রত্যেকটা বাড়ির ছেলের মানে প্রত্যেকটা বাড়ির ঘরের housewife রা এইরকম ভাবে থাকবো, তাইলে আমাকে দিদা হেবি খুশি। তাইলে মাইয়া গো স্বাধীনতার দরকার নাই, অর্থনৈতিক স্বাধীনতা তো একদমই দরকার নাই, এইটা আমাকে দিদার কথা। তো সেইখানে সুতপা কইছে আমাকে সিনারে, যদি আমি তোর মতন স্বাবলম্বী হইতাম, SELFDEPENDENT হইতাম, তাহলে আজকা ওই পয়সা দিয়ে আমি একটা এক কাটা কইরা জায়গা হইলেও একটা কিনা দুইটা ঘর কইরা আমি চইলা যাইতাম। তা আমাকে দিদা এই কথা শুন না কি করবো ফাঁস করে উঠছে, কইতে আছে কি এই যে কিউ কিউআর কোড দিলি, কিউআর কোড দিয়া এই যে এতগুলা টাকা তললি, সেই টাকা দিয়া কি তোর এক কাটা জায়গা কেনন যাইবো না? নিশ্চয়ই যাইবো। তো ওই টাকাটা দিয়ে এক কাটা জায়গা কেন কিনা তুই একটা দরবার ঘর কইরা তুই চইলা যা। তা কইতে আসি দিদা, আমার সাদা মনে কাদা নাই, একটা প্রশ্ন তোমারে করতে আসি, কিছু মনে কইরো না। ওই যে সুতপা যে টাকাটা কিউআর কোড দিয়া তলছে ভিক্ষা ভিত্তি কইরা তোমার কথা অনুযায়ী, যে তোমারে বুড়ি কারণে কইতে আসি কি আমরা বুড়ি হই ধুড়ি হই, বরেরটা খাইয়া বাড়িতে আসি, আমরা তো কারো কাছে ভিক্ষা চাইতে যাই না, কাউরে কিউআর কোড দিয়া কোথা থেকে টাকা তুলি না। হুম, সুতপা তুলছে তো তাই সুতপারে শোনাইলো। তা সুতপারে কইতে আছে যে ওই যে দরমার বেড়াটা তুই কই ঘর একখানা কইরা তুই যাইতে পারিস না, তাইলে আমি কই কি দিদা, তো সুতপা নাই দরমার ঘর ঘরটা কইরা যেই টাকাটা কিউআর কোডে তুলছে সেই টাকাটা দিয়ে একটা এক কাঠা জায়গা কিনা দরমার ঘর কইরা চইলা গেল। তা সেইখানে যদি দরমার ঘর কইরা চইলা যায়, তারপরে যে সুতপার পেছনে এই যে আলটি গোজনের জন্য একটার পর একটা কেস, একটার পর একটা কেস হইতে আছে, সেই কেসের খরচাটা কি তুমি চালাইয়া দিয়াইবা, নাকি তোমার বর সুতপারে কিউআর কোডে টাকা পাঠাইয়া সাহায্য কইরা কইব যে বইন গো আমার, তুমি আমি টাকা পাঠাইতে আসি, তুমি কেসটা লাড়ো করবে না তো? তাইলে এখানে এত জ্ঞান মারানোর দরকারটা কি? আমি তো কিছু বুঝতে পারি না। হ্যাঁ, সিনা ক্লিক বেল দিব না দিব না, তাই লইয়া তোমার হেভি মাথা ব্যথা। কিন্তু তোমার টন্ডি ভাই যখন ক্লিপ বেল গুলা দেয় তখন আমরা যখন কই গায়ে একেবারে গাত্র দেখো হইয়া ফসকা পইরা যায়। কইতে আছে তোমাকে সিনা যখন কিছু ক্লিপ বেল দেয় চোখে দেখতে পায় না, দেখতে পাই তো, আরে পাই বললেই তো ওই যে আমাকে সুতপাদি কালকা ভেড়ে ওটা কইরা কইছে সিনারে যে ওই রকম থামনেল this না, এরকম থামনেল তুই দিস না, কইছে কইছে হ্যাঁ তুমি শুনছো, কিন্তু তারপরেও কইতে আসো আমরা সিনারে কিছু কই না। হুম, তা তোমরা টন্ডি ভাই যে এই যে একটার পর একটা ক্লিপ বেল খেলে, এই যে টিন ভাঙা লইয়া একটা নটঙ্কি বাজে সেদিন করলো, করছিলা ভিডিও কর তোমাকে টন্ডি ভাই সেদিনকার টিন ভাঙা লইয়া ওই যে ক্লিক বেলটা খেললো, তখন কইছিলা কইছিলা এক ঘর কন কি কইরা কইবা, দালালি অ্যাসোসিয়েশনের দালালগুলোর মধ্যে তো তুমিও আছো, এইটা আমরা জানি। যাই হোক বন্ধুরা, এইটুকুই কইতে আইছিলাম। তো দিদা, হ্যাঁ একবার জীবনের প্রয়োজনীয় জিনিসগুলা না পাইয়া দেখো গো দিদা, বুঝতে পারছো? ধরো তোমার এখন কিছু একটা খাইতে ইচ্ছা করতেছে, হ্যাঁ তোমার মনে হয়েছে যে এই খাওনটা আমি খামু, যদি তোমার সেই রকম শ্বশুর বাড়ি হইয়া থাকে, ধরো যেরকম সিনার ছিল, একটু কিছু খাইতে চাইতো, যেই জিনিস যেই মাছ খাইতে পারতো না এই মাছ রান্না হইতো, যেই জিনিস খাইতে পারতো না এই জিনিস রান্না হইতো, হ্যাঁ তারপরে নাম কি কয়, একটা সোনা জিনিস বানাইতে গেলে হ্যাঁ সেইখানে শাশুড়ির পারমিশন লাগতো, একটা মাংসে কয় টুকরা আলু পড়বো সেইটা শাশুড়ি ঠিক করতো। এইরকম যদি পরিস্থিতি হইতো আর সেইখানে নিজের প্রয়োজনীয় জিনিস একটা টিপের পাতা, একটা কানের, একটা নেল পালিশের জন্য যখন কষ্ট করতে হইতো, তখন মেয়ে গো নিজের পায়ে দাঁড়ানো দরকার না দরকার না, বসতে পারতা গো দিদা।
খাউন ভরা পেটে, ভরা পেটে আর প্রয়োজনীয় জিনিস মিটটা যাওয়ার পরে আপনাকে মতন আধ বুড়ি মেয়ে ছেলেরা যে সেই সব মাইয়াগো দুঃখ বুঝবো না, এইটা আমরা ভালো কইরা জানি, আশাও করি না। বুঝতে পারছো দিদা? কাজে জ্ঞান বানানোটা বন্ধ করো। বুঝতে পারলাম মেয়ে গো নিজের পায়ে দাঁড়ানোটা যে কত দরকার আজকালকার দিনে। যেই সব মেয়েরা শ্বশুর বাড়িতে লাথি চাটা খাইয়া খাইয়া সংসার করতেছে, তাগো গিয়া জিজ্ঞাসা করো গো দিদা যে সকালবেলায় উঠে উঠা রাত্রিবেলা পর্যন্ত শোতে শুইতে যাওয়ার আগে তারা কয় ফোঁটা জল ফেলাইয়া শ্বশুর বাড়িতে গিয়া মুখ বুঝা সংসার করে। বুঝতে পারছো? এখানে জ্ঞানটা মারাইয়া একটুখানি কম, বুঝলা? সেই জায়গাটা রিয়েলাইজ যেদিনকার করবা সেদিনকার এই কথাটা কইতে পারবে না যে মাইয়ারা নিজের পায়ে দাঁড়াইলে স্বেচ্ছাচারী হইয়া যায়। সব মাইয়ারা ম্যান্ডি হয় না, ম্যান্ডি ছাড়াও সমাজে অন্যান্য মাইয়ারাও বাস করে, যারা ত্যাগ করতে জানে, যারা সংসার করণের জন্য ত্যাগ রাইখা সংসার জীবন পালন করে। বুঝতে পারলা? এইটুকুই কারণে ছিল বন্ধুরা। যাই হোক রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে। থেকে ভালো দেখো, tanushree র পাশে দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে ফটাফট like comment শেয়ার কইরা দিয়ে রাখি। টাটা।